চৌত্রিশ বছরের বিরোধী রাজনীতি, বড় বড় আন্দোলন করে সাধারণ মানুষের মধ্যে থেকেই উঠে আসা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে দেখুন, কয়েক বছরের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও তিনবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ রাজনৈতিক জীবন পেরিয়ে আজ তিনি বাংলার মুখ্যমন্ত্রী, অন্যদিকে অল্পদিনেই যুব নেতা হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন অভিষেক। আর এই জন্যই অনেকবার তৃণমূলের ভবিষ্যৎ হিসেবে উঠে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম।
আপনাদের এলাকার যা সমস্যা আছে, আপনাদের এলাকার যা প্রয়োজন আছে, যেটা আপনারা মাননীয় সাংসদকে জানাতে চান, আপনারা দয়া করে আমাদের হেল্প ডেস্কে চলে আসুন। আপনারা আপনাদের এলাকার সকল সমস্যা এবং প্রয়োজনীয় কথা আমাদের হেল্প ডেস্কে জানাতে পারেন। আমাদের অফিসের প্রতিনিধিরা আপনাদের সমস্যার কথা আমাদের সাংসদকে পাঠাবেন এবং আমাদের মাননীয় সাংসদ তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি হবেন তৃণমূলের পরবর্তী মুখ্যমন্ত্রী? তৃণমূলের অন্দরে চলছে এমনই জল্পনা। দু হাজার ছাব্বিশে রয়েছে এই রাজ্যের বিধানসভা নির্বাচন। ঠিক তার দেড় বছর আগে থেকেই পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন দলেরই একাংশ। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দলের হাল ধরবেন অভিষেক? এই নিয়েই তৃণমূলের অন্দরে শুরু হয়েছে নানান রকম বিতর্ক। সত্যি কি তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথায় উঠবে দলের এই মুকুট? মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিতে পারবেন অভিষেককে? অভিষেক দলের হাল ধরলে কি দলের সবাই তাকে গ্রহণ করবেন? সেটাই জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো কি বলছে বাংলার আজকের পর্বে। নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলার ki bolche bangla, আপনাদের সাথে আমি শান্তনু। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে শুভেচ্ছা বার্তায় কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লিখেছেন, সময়ের নিয়মে মমতাদির পর একদিন বাংলার মুখ্যমন্ত্রী হবে অভিষেক। অভিষেকের হয়ে মুখ খুলেছেন সাংসদ সৌগত রায়ও। অভিষেকের প্রশংসায় পঞ্চমুখ আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের একটা অংশ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখছেন, কিন্তু দলের বাকিরা কি মেনে নেবেন অভিষেককে? যুব সমাজের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের জনপ্রিয়তা ইতিমধ্যেই প্রমাণ করেছেন বলে মনে করছেন তৃণমূলেরই একাংশ নেতারা। নবজোয়ার কর্মসূচির সময় গোটা রাজ্য জুড়ে ঘুরে ঘুরে প্রচার করেছেন অভিষেক, সেখানেও মিলেছে ব্যাপক সাড়া। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের জয়ের অন্যতম কাণ্ডারি ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অভিষেক মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে নির্বাচনে লড়াই করবেন? বিরোধীরা একাধিকবার পরিবারতন্ত্র ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিঁধেছেন, তাহলে কি সেই পরিবারতন্ত্র সত্যি হতে চলেছে? বাংলার মানুষের সমর্থন আদায় করতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কি বলছেন বাংলার রাজনৈতিক দলগুলি? আমরা কথা বলেছিলাম এই নিয়েই তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত, বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী ও সিপিআইএম নেত্রী মধুজা সেন রায়ের সাথে। মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রহণযোগ্যতা নিয়ে কি বলেছেন তারা, দেখুন তো। আর কি বলছে বাংলার এই পর্বের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আগামী দিনে অভিষেক ব্যানার্জি কি মুখ্যমন্ত্রী হচ্ছেন? তৃণমূলের একাংশ কিন্তু মনে করছেন অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন, ব্যাটনটা তার হাতে যাবে মমতা ব্যানার্জির পর ভবিষ্যতে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নিয়ে রাজনৈতিক বিরোধীরা, রাজনৈতিক দলগুলি কি ভাবছেন?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছি সিপিআইএম নেত্রী মধুজা সেন রয়ের সঙ্গে, তার সঙ্গে কথা বলবো তিনি কিভাবে দেখছেন এবং কি বলবেন এই ইস্যু নিয়ে। আপনাকে স্বাগত প্রথমেই Ki bolche Bangla অনুষ্ঠানে মধুজাদি। অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী, কুণাল ঘোষ টুইট করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, সমর্থন করেছেন, সৌগত রায় প্রবীণ সাংসদ বলছেন, অন্যদিকে তৃণমূলের অন্য একটি অংশ কিন্তু কোনো শব্দ কিংবা কোনো কিছু বলছেন না। এই নিয়ে আপনার মতামত?
হ্যাঁ, ঘটনাচক্রে আপনি যে তিনজনের নাম বললেন, সেই তিনজনের চোর চিটিংবাজ, মানুষের চামড়া নিয়ে কি সব করবে টরবে বলা এইসব লোকজন, যাকগে সে ওদের অভ্যন্তরীণ ব্যাপার, ওরা কাকে নেতা করবে বা করবে না। দু হাজার ছাব্বিশের ইলেকশনে তো জিতে আসতে হবে মুখ্যমন্ত্রী হতে গেলে, তৃণমূল ওটাই মন দিক আগে। গোটা ডাক্তারদের আন্দোলনটাকে সামনে রেখে আমরা দেখেছি তৃণমূল কার্যত দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। তৃণমূল আগে ঠিক করুক তৃণমূল কি করবে, কিভাবে করবে, তৃণমূল রাজ্যটাকে কি করে পরিচালনা করবে, রাজ্যের সাধারণ মানুষের স্বার্থ কিভাবে দেখবে, সেটা বরঞ্চ তৃণমূল আগে ঠিক করে নিক। আর মুখ্যমন্ত্রী বাংলার মানুষ ঠিক বেছে নেবেন, তার জন্য তৃণমূলকে এত চিন্তা করতে হবে না।
মধুজাদি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু জানি, প্রত্যেকেই জানি যে mamata banerjee এবং অভিষেক ব্যানার্জি জনপ্রিয়তার দিক থেকে মমতা ব্যানার্জির উত্থান সংগ্রাম আমরা প্রত্যেকে জানি, নন্দীগ্রাম, সিঙ্গুর, আগেও আপনাদের আমলেও যা যা ঘটেছে এবং তাকে নিয়ে প্রচুর আলোড়ন হয়েছে এবং বাংলার মানুষ কিন্তু দু হাজার এগারোতে আলটিমেটলি আপনাদেরকে সরিয়ে মুখ্যমন্ত্রী হিসেবে তার উপরেই আস্থা রেখেছে। তার পাশাপাশি এখন অভিষেক ব্যানার্জি তরুণ নেতা, নতুন নেতা, সুতরাং এই তার জনপ্রিয়তা যদি আপনি কম্পেয়ার করেন আপনাদের আপনার মতামত অনুযায়ী কিভাবে নেবেন? মানে সে অভিষেক ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্টেড হন, বাংলার মানুষ কি চোখে দেখবেন বলে আপনি মনে করেন?
ও তো ভাইপো বলে প্রজেক্টেড হবে, এটা সবাই বুঝতে পারছে, তৃণমূলের অভ্যন্তরেও সবাই বুঝতে পারছে, বাইরেও সবাই বুঝতে পারছে। প্রজেকশন যদি হয় তাহলে ওটা ওই কারণেই হবে, অন্য কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। কিন্তু যেটা সবচেয়ে আশঙ্কার, সত্যি যদি অভিষেক ব্যানার্জির এই প্রজেকশনটাকে কোথাও একটা দাঁড়িয়ে ছাব্বিশের আগেই যদি হচ্ছে মানুষ মানতে বাধ্য হন, কারণ ম্যান্ডেট তো ছাব্বিশে আসবে, তার আগে নয়, হ্যাঁ, তাহলে চরম দুর্নীতিগ্রস্ত একজন লোক এবং বারবার দিদি মোদির সেটিংয়ের দয়ায় বেঁচে যাওয়া সিবিআই ইডির হাত থেকে, এরকম একটি লোক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হবে, এইটা ভীষণ মানে বাংলার জন্যে খুব খারাপ একটা দিন আসতে চলেছে। trinamool congress মনে করে থাকে পারবে বলে, আমরা বলবো একটু সেগুড়ে বালি আছে, ওইভাবে গোটা রাজ্য জুড়ে এইভাবে একই একইভাবে সন্ত্রাস চালানো যাবে না। এই সন্ত্রাস চালিয়ে যা করেছে গোটা রাজ্যে এতদিন ধরে দাঁড়িয়ে মানুষকে যেভাবে ভয় দেখিয়েছে, আমরা দেখেছি ভয় ভাঙছে, তৃণমূলের বিরুদ্ধে মানুষ মুখ খুলতে শুরু করেছে, ফলে কোনো মডেলেই আর কোনো কাজ হবে না।
সবশেষে দুটো প্রশ্ন জিজ্ঞেস করবো আপনাকে। আমরা
হ্যাঁ, সেটা উনি আগেও করে এসছেন, ভবিষ্যতেও করবেন কি করবেন না ওনার ব্যাপার। তবে আমরা এটুকুই বলতে পারি, ওই যে বললাম দুর্নীতি, কাটমানি, এগুলো সব কাজ কিছু সমার্থক শব্দ তৃণমূল হয়ে গেছে। ফলে পরিবার থেকে কাউকে আনুক, পরিবারের বাইরের থেকে কাউকে আনুক, তৃণমূল বলতে মানুষ আজকে এগুলোই বোঝে।
আমরা কথা বললাম মধুজা সেন রয়, সিপিআইএম নেত্রী, এবং তিনি যেভাবে বললেন আপনারা শুনলেন আপনাদের সামনেই। শেষ কথা বলবে কিন্তু বাংলার মানুষ। আপনারা কি বলছে বাংলার এই এন্টায়ার অনুষ্ঠানে কিন্তু মেন কনসেপ্টই, মেন ভাবনায় কিন্তু তাই যে বাংলার মানুষ আপনারা কি বলছেন, আপনাদের মতামত কিন্তু গুরুত্ব পায়। কিন্তু এই পর্বের বাংলার মানুষ সত্যি কি বলছে অভিষেক ব্যানার্জিকে আগামী দিনে মুখ্যমন্ত্রী নিয়ে, তা জানতে চোখ থাকবে আপনাদের ট্রাইব টিভি বাংলার পর্দায়, সঙ্গে থাকবেন। আমার পাশে দাঁড়িয়ে আছেন রাজর্ষি লাহিড়ী, বিজেপি নেতা, তার সাথে কথা বলবো এবং তার সঙ্গে জানবো রাজনৈতিকভাবে বিজেপির তরফ থেকে কিভাবে দেখা হচ্ছে এবং তিনি কিভাবে দেখছেন। দাদা, প্রথমেই আপনাকে কি বলছে বাংলায়, ট্রাইব টিভি বাংলায় স্বাগত। এই যে আপনি শুনলেন আমি যেভাবে ইন্ট্রোডিউস করলাম, এবং বাংলার মানুষের কাছে কিন্তু খুব বড় একটা প্রশ্ন এই মুহূর্তে, ভবিষ্যতে মমতা ব্যানার্জির পর তৃণমূলের একাংশ বলছে অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন, কিভাবে দেখছেন আপনি এবং আপনার দল?
প্রথমেই ট্রাইব টিভি বাংলার সকল দর্শককে শুভ বিজয়া, শুভ দীপাবলির শুভেচ্ছা এবং শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। দেখুন, ব্যাপারটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। তৃণমূল কাকে নেতা হিসেবে বাছবে, তৃণমূল কাকে নেতা হিসেবে বাছবে না, কাকে বাদ দেবে, কাকে ছাঁটা কমিটি করবে, সেটা তৃণমূলের ব্যাপার। আমাদের সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এবার রইল কথা।
থেকে থাকে তাহলে তো লিডারের কথা শুনে তো জয়নগরের কাণ্ড হওয়া উচিত ছিল না।
আকড়া থেকে আরম্ভ করে সমস্ত ঘটনা যা যা ঘটে, যদি জনপ্রিয়তা থেকে থাকতো তাহলে পরে সাহস কি করে হলো মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের ওই কথা বলার যে কেটে জং হিন্দুদেরকে ভাসিয়ে দেওয়া হবে গঙ্গার জলে? ফিরহাদ ববি হাকিমের কি করে সাহস হলো বলার যে যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য, তাদেরকে ইসলাম দাওয়াতে ইসলাম দিয়ে ছায়াতলে নিয়ে আসতে হবে? এই সমস্ত কথা যখন বলা হয় তার মানে বোঝা যায় দলটার ওপর কোনো রাশ নেই। মানুষের নেতা আর ফোর্সফুলি চাপানো প্যারাশুট নেতা দুটো আলাদা হয়।
অনেক ধন্যবাদ রাজীব আমার সাথে কথা বলার জন্য। আপনারা শুনলেন যে বিজেপির তরফ থেকে আগামী দিনে ভবিষ্যতে অভিষেক ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী হন, আম জনতা সেটাকে কিভাবে গ্রহণ করবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তৃণমূল মুখপাত্র রিজু দত্তর পাশে, আমার পাশে রিজু দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলবো এই ইস্যু নিয়ে। আপনাদের সামনে তার বক্তব্য, অফিসিয়াল trinamool congress এর কি স্ট্যান্ড আপনাদের সামনে আমরা জানাবো। রিজু, কি বলছে বাংলায় স্বাগত। প্রথমে জিজ্ঞেস করবো যেটা, যে টপিক তুমি শুনলে অলরেডি, আমি বললাম অভিষেক ব্যানার্জি আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী, এই নিয়ে কিন্তু অলরেডি এই মুহূর্তে এই
মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি একজনই, তার নাম অভিষেক ব্যানার্জি। যতদিন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন তার আশীর্বাদ আমাদের মাথার ওপরে আছে এবং তার হাত ধরে তিনি নিজে বলেছেন যে তিনি আগামী তিনটে জেনারেশন তৈরি করে দিয়েছেন। তো আগামী দিনে trinamool congress এর বাংলার মুখ্যমন্ত্রীর নাম অভিষেক ব্যানার্জি। এর মধ্যে কোনো দ্বিমত নেই, এর মধ্যে কোনো রকম কোনো বক্তব্য থাকতে পারে না। সিপিএম বিজেপি যারা যা কথা বলছে, আমি এক এক করে বলছি, বামফ্রন্ট ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবে না, একত্রিশেও ক্ষমতায় আসতে পারবে না, ছত্রিশে ক্ষমতায় আসতে পারবে না, একচল্লিশেও ক্ষমতায় আসতে পারবে না। এরা এখন শূন্য আছে, এরপরে মহাশূন্যে মিলিয়ে যাবে, কারণ মানুষ এদের দূরে ছুঁড়ে।
কারখানায় লাল ঝান্ডা লাগিয়ে যারা বন্ধ করে দিয়েছিল ইউনিয়ন বাজি করে, তারা এখন দুর্নীতির কথা বলবে। বিজেপি যখনই কথা বলবে বিজেপিকে প্রশ্ন করবেন যে বিজেপির সর্বোচ্চ নেতা বাংলার বাংলার বিরোধী দলনেতা, তার নামও কিন্তু নারদা আর সারদা কেসে ইডি আর সিবিআই এর চার্জশিটে আছে। তাহলে আগে শুভেন্দুকে সরাক বিজেপির থেকে, আগে বিরোধী দলনেতা পদ থেকে সরাক, আগে শুভেন্দুকে দল থেকে বহিষ্কার করুক, তারপরে অভিষেক ব্যানার্জিকে নিয়ে কথা বলতে আসবে, জ্ঞান দিতে আসবে। আপনাদের মনে করিয়ে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ডানপন্থী দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। তিনি যদি চাইতেন তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় এক সেকেন্ড লাগতো তাকে রাজ্যসভায় পাঠাতে, এক সেকেন্ড।
কিন্তু দেখবার বিষয়, মানুষ, জনতা, বাংলার জনতা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই মেনে নেবেন কি, সেটার উত্তর দেবে কিন্তু সময়। কি বলছে বাংলায় এই পর্ব আপনারা দেখলেন, এই নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় সূর্য অধিকারীর সঙ্গে শান্তনু, ট্রাইব টিভি বাংলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা গোটা রাজ্য জুড়ে। বিরোধীরা অভিযোগ করেন এবং trinamool congress এরও কেউ কেউ বলেন যে গোটা রাজ্যের দুশো চুরানব্বইটি আসনেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ভোট হয়, তিনি প্রার্থী সব জায়গায়। এবার যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয় তাহলে কি বাংলার মানুষ তাকে মেনে নেবেন? তা জানার জন্যই আমরা পৌঁছে গেছিলাম এক পর ভবিষ্যতে তৃণমূলের একাংশ দাবি করছে, বলছে অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন। বাংলার মহিলা ভোটার হয়ে কিভাবে দেখছেন?
টিএমসি পার্টি যেভাবে চারিদিকে দেখছি বা একজন মহিলা হয়ে আমি খুব একটা খুশি নই যে ও আমাদের আগামী মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি হোক। জনপ্রিয়তার দিক থেকে যদি বলেন তাই mamata banerjee ঠিক আছে, অসুবিধা কিছু নেই, কিন্তু ওনার কথাবার্তাটা একটু বুঝে বলাটা দরকার সব কিছুর দিক থেকে, যেটা অভিষেক ব্যানার্জি হয়তো একটু বুঝে বলেন, যেহেতু উনি একটু ইয়াং জেনারেশনের মধ্যে।
অ্যাজ টিএমসি পার্সন তো মমতা ব্যানার্জিকে যদি কেউ সাকসিড করে তো সেটা অভিষেক ব্যানার্জিই হবে। mamata banerjee এখন চালাচ্ছেন, সেটাই আরও বেটার হতে পারে। টিএমসির দিক থেকে I know that Abhishek Banerjee next মুখপাত্র থাকবেন। এবার সাপোর্ট করা না করা, I don't want to give my opinion on that.
আ প্রথমত বা বা বাংলার মানুষ আ বা এটা একাংশের একটা মত, এটা চলছে, এটা এটা আমরা শুনছি, বিশেষ করে লাস্ট ছ মাস নয়, বছর দেড়েক দুয়েক আগে ধরেই শুনছি। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মতামত যেটা, সেটা হচ্ছে যে আ, বা- বাংলার মুখ্যমন্ত্রী যেই হোক না কেন, ব্যক্তিটা বড় কথা নয়। মুখ্যমন্ত্রী হিসেবে যিনি আমাদের এখানে কাজ করবেন বা আমাদের সাথে থাকবেন, আমরা যাকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছি, যেরকমভাবে চাইছি, আহ, তার প্রশাসনিক যে দক্ষতা সেটাই দরকার। তার কারণ ওয়েস্ট বেঙ্গল এমন একটা স্টেট যেখানে সব কিছু আছে, সব রকমের ব্যবস্থা রয়েছে, এবং সেটাকে আহ, তা সে তার পরিকল্পনা দিয়ে কতটুকু বাংলার মানুষের জন্য আগিয়ে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দক্ষতা আহ, রাজনীতির আহ, ময়দানে উনি দীর্ঘদিন ধরে আহ, সেটাকে হয়তো আহ, পূর্ণ আগামী দিনে পূর্ণ করবার জন্য হয়তো সক্ষম হয়েছে, সেই জন্যই হয়তো এই চিন্তাভাবনা চলছে। আহ, যদি উনি সেটা করতে পারে ওনার দিক থেকে ব্যক্তিগতভাবে এবং আহ, বা অন্য সব রাজনৈতিক দল নিয়ে, তাহলে পরে আগাম শুভেচ্ছা রইল তার জন্য। কিন্তু একা তৃণমূল আহ, হয়ে এসে আহ, এবং উনি ওই দল থেকে মুখপাত্র হয়ে মুখ্যমন্ত্রী হলেন এবং সেই দিক থেকে চালালেন, সেটা আহ, আমার মনে হয় না। এবং সেক্ষেত্রে যেটা হয়, আহ, অন্যান্য রাজনৈতিক দলেরও সহযোগিতা দরকার, সহাবস্থান দরকার। তো সেই মানসিকতাটা আমার মনে হয় ও আজকের দিনের ইয়াং এ থেকে উঠে আসা সেই জিনিসগুলো হয়তো বিশেষভাবে অনুধাবন করেছেন এবং করবেন। তো সেটা যদি হয় ওনার জন্য আগাম শুভেচ্ছা রইল।
যদি উনি চালাতে পারেন, ইয়ং বয়স, তারপরে অনেক দিন উনি টানতে পারবেন হয়তো, মনে হচ্ছে পারবেন উনি, আশা করব যদি হয় তো হবে। এই
পরিবারতন্ত্র রাজনীতি
এ তো সারা ভারতবর্ষেই চলছে, এ তো কিছু বলার নেই। বিজেপিও কিছু কিছু আছে পলিটিক্যালি, ওরা পরিবারতন্ত্র মতো চলে, এটা কিছু করার নেই, এটা তো চলতেই থাকছে, কিছু করার নেই।
mamata banerjee যতদিন সক্ষম থাকবেন ততদিনই মুখ্যমন্ত্রী থাকবেন এবং ধারণা যে তা ততদিনই এইভাবে ভালোভাবে চলবে। সেটা তো আমরা জানি না, উনি তো কোনোদিন রাজ্যের প্রধান হিসেবে অ্যাক্ট করেননি। সুতরাং সেটা যতক্ষণ না বসছেন বা কাজ করছেন ততক্ষণ পর্যন্ত বলা মুশকিলের।
আপনাদের সামনে রাখলাম বাংলার রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষদের কথা। কি বলছে বাংলার আজকের পর্ব এ পর্যন্তই। এমনই অন্যান্য বিষয় নিয়ে কি বলছে বাংলার মানুষ, কি বলছেন আপনারা, সেটাই আমরা তুলে ধরবো আপনাদেরই সামনে। আর অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র ট্রাইব টিভি বাংলার পর্দায়, বাংলার আপন। নমস্কার।